ও বন্ধু, ওলা আরেক মদ্যপায়ী একজন আল্লাহর ওলি ছিলা। ও কইতরা আল্লাহর ই ওলিয়ে যখন আপনার এই সময় আপনার তাইন ওলাও তিলাব করছইন না, সামান্য কই ওলা আপনার খাইয়া, আপনার মদ খাইয়া যাইতরা, ওলা বিসমিল্লাহ লেখা আপনার কাগজর টুমা এখান পাইছইন, পাওয়ার বাদে তান একটা মনে আইল রে, আপনার ও যে সাদা কাগজের অংশ দেখা যার, এই সাদা কাগজের অংশর মাঝে দেখতাম পাইয়ার আরবি অক্ষরে লেখা। ইনর মাঝে যত আছইন আমরা যদিও কোরআন পড়ছইন না, যদিও সিফারা পড়ছইন না, তবু আমি জিগাইলে তো আপনারা অন্তত আলিফ বের অক্ষর যেগুলি গুণ কইলাইতা পারবা, পারবা নাই? আলিফ কুনগু, বে কুনগু, ইতা চিনা যায়, যায়নি না? না, আমরা মিয়া সাহেব অকলে আমরা হিকাইছইন নাই নি? ও বলে তাইন চিনি লাইছইন, বুলে ইগুর মাঝে তো আপনার আরবি অক্ষরের লেখা দেখা যার। ও তাইন ও কাগজ আমার জাফট মারিয়া তান আতর মাঝে লই লাইছইন। আল্লাহর বন্দায় দেখা যায় জাফট মারিয়া লওয়ার বাদে ওখান আপনার তান জবর মাঝে হারাইয়া মাতালি করি করি তান বাড়িতে গেছইন। রাত্রি ফুয়াই গেছে, বিয়ান অইছে, একটা জবর মাঝে আত হারাইছইন, পাইলাইছইন দেখা যায়। আল্লাহর বন্দায় দেখতে পাইলা ইখানর মাঝে কি লেখা? বুলে ইখানর মাঝে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা। ও কইতরা ওখানরে আদর করিয়া, যত্ন করিয়া, ওখানরে আমরা সম্মান করিয়া, ওখানরে আতর পর্যন্ত লাগাইয়া সম্মানী জাগার মাঝে নিয়া থইলা। আল্লাহর বান্দায় রাইত অইছে, স্বপ্নে দেখরা, ও আমার গোলাম, তুমি আর মদ্যপায়ী নায়, তুমি আর মদ্যপান করিও না। আইজ থাকি আমি আল্লাহ রব্বুল আলামিনে তুমারে এই মদ্যপায়ীর রাস্তা থাকি তুমার পাওরে বন্ধ করিয়া, আল্লাহ অতির দিকে তুমার নাম লেখিয়া দিয়া, তুমি আমার মায়ার বন্দা অকলর মাঝে থাকি একজন তুমি অইগেলায় গিয়া। জোরে জোরে করি কউক্কা সুবহানাল্লাহ। এই বিশরে হাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি। সম্মানিত হাজিরিন, ও ভাই বাবাজি অকল, শুধু আপনার মদ পান করা আপনার হারাম নায়, আরো ভিন্ন আপনার হারাম কাম অকল আমরার দৈনন্দিন জীবনে পড়িয়া রইছে। রইছে নি না? না, বন্দ আপনারা খেত করইন নি? থুড়া মাতউক্কা, করইন নি? বন্দ গেছইন ধান দাইতা। বন্দ ধান দাওয়াত গেছইন, গিয়ালে আমরা তো দাওয়া বুলি কই, আমরা হবায় দি, আপনারা কিতা কইন, ওটাও কইবা নাই? ওই, ইটা আমরা এক দেশর মানুষ, আর কুনখান কইতাম, ওখান কইম, দাওয়া উল, বলে নাই? ওই দাওয়া উল আগে দেখতাম, আমরা যে লুরা তুরাত যাইতাম বা, ই সময় দেখতাম, লুরা কইতে হই গুটি থেকে লইতাম না, কইতাম, পানি আনি যদি দেইতে দেওয়া লাগবো, এক কাশি। বুলে তে লইলা অন থাকি, ও লইলা কইতো নিজর গুটি থাকি, মাত বুঝাইতাম পারি নি, আর তো লইয়া পানি আনি দিতাম বাদে। ইলা করছিলাম না এক সময় হলেও। <laughs> ও দেখা যায়, কইতরা আমরার মুরব্বী অকল লগে গেলে আগে বিলি এগু দিয়া দিতা। বিলি বুঝছি নি বা?
আইল যেগু অগুরে ওলা করি করি বার করি দিতা, এর বাদে কইতা রে বাবা অকল, অউ অখন লাগো দাওয়াত। এর মাঝে মতলব আছে নি না নাই? অনর মাঝে 15 মিনিট, 10 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা পর্যন্ত বাবা, অউ সিঁড়ি ওখান আইল দাইতা, কইতে দেখা যায় আগে কইতরা রে বাবা অকল দাওয়াত বাদে লাগা, আগে আইল অগু বিলি দেও। দেখা যায় বিলি যে বেটায় বুঝছে না, হে তো কইবো বুলে, এখন লাগি গেলে তো 5 মিনিট দাইয়া আল্লাহ, মানে এখন আর বিলি কিতা? ই মুরব্বি গরম অইয়া কইতরা, না রে বাবা, আইজ আধা দিন যাইতে আইজ আমার জমিনর আইল বার করো আগে। কইন নি না না? আর কইছলা নি না না? হয়তো এখন ইতা কম দেখা যার বা। এর মাঝে মানে আছে, অউ দেখা যায়, অউ গুটির ধান যেগু আপনার ছড়া দিয়া গাছ অইয়া গিয়া হউ গুটির মাঝে আইল দিয়া পড়ছে নি না না? মাতউক্কা। মুরব্বি অকলে কইতা রে বাবা, আগে অগুটা নিয়া, আমার গুটিটা নিয়া তুমি তাইন দাওয়াত লাগো। বুঝা গেল তান যে ধান যেগু অগু হউ গুটির মাঝে গেছে গিয়া, আর হউ গুটির ধানর গুছাগুর আগ অখান আইয়া তান গুটির মাঝে পড়ি গেছে গিয়া। অউ কইতরা অগু আগে বিলি দিয়া বার করো রে বাবা অকল। কেননা যদি আমার হউ ভাইর গুটি থাকি এখান ছড়া আমার খাসির মাঝে অইয়া আই অয়, ই এক খাসির মাঝে এখান ছড়া আইলে 100টা ধান আই যাইবো গিয়া। আর ই 100টা ধান যখন গিয়া আমার উতলর আপনার মাঝে পড়বো, এমনকি আপনার বাড়ালর মাঝে গিয়া হামাইবো, আমার 100 মন ধানরে 100টা ধানে বেকার করি লইবো। তাই তুমি তাইন আগে কি করো? বুলে, অউ আইল অগুরে তুমি তাইন বিলি দিয়া দাওয়াত লাগো। বুঝা গেল আল্লাহর ডর ভিতরে আছে। মাতউক্কা, ডর ভিতরে আছে। 100 মন ধান নষ্ট করি লইবো আপনার 100টা ধানে। পারবায় নি কুনটা কান থাকি আইছে বাদে বার করতায়? হ্যাঁ, তে তো আগে আগে খেয়াল করা লাগবো নায় নি? ও বন্ধু, অখানও দেখাইতাম চাইয়ার, হারাম ভক্ষণ করলে আপনার দোয়া কবুল হয় না। নবীজিয়ে ফরমাইন, "আদ-দুআউ মুখুল ইবাদা", হকল ইবাদতর মূল অইলো গিয়া দোয়া। আর নবীজিয়ে ফরমাইতরা, যে ব্যক্তি হারাম ভক্ষণ করে, ই ব্যক্তির দোয়া কবুল হয় না, এমনকি আপনার 40 দিন পর্যন্ত এই ব্যক্তির দোয়া কবুল হয় না। কেননা আমরা যদি কুনু জিনিস খাইবা, তে ই খাইছি যেগু 40 দিন পর্যন্ত দেহর মাঝে বিরাজ করে। 40 দিন পর্যন্ত অগু বিরাজ করে। অউ কইতরা যে যেই মাত্র আল্লাহর বন্দায় হারাম ভক্ষণ করি আল্লাহর কাছে দোয়া করো, ই দোয়ারে আল্লায় কবুল করইন না। হালাল উপার্জন করলে ভাই কি অইবো? যদিও তুমি দিনমজুর রে বাবাই, যদিও তুমি ড্রাইভারি করো, যদিও তুমি আপনার ব্যবসা বাণিজ্য করো, যদিও তুমি আপনার বিদেশর জমিনো গিয়া সামান্য আপনার কাজকর্ম করো, অগুর মাঝে যা পাইছো, আল্লাহরে কও যদি, "ও আল্লাহ, আমার ইগুনতা হক হালালি রে বা মাওলা, বড় কষ্ট করিয়া আল্লাহ, ই সামান্য টাকা উপার্জন করছি, আল্লাহ, ই আমার সামান্য টাকার মাঝে তুমি খয়র বরকত দিও। আয় আল্লাহ, আমি উপার্জন অনুযায়ী আমার মা বাবারে থইয়া আইছি, আমার বিবি বাচ্চা থইয়া আইছি। আয় আল্লাহ, এই যে টাকা উপার্জন করছি, টাকা দ্বারা আমার সংসার চালানি বড় দায় অই যায় রে বা মাওলা। আল্লাহ, তুমার সহায় যদি না পাই, তাহলে আমি গোলাম তো আটকি যাইমুগি মাওলা। আমার এই সামান্যর মাঝে তুমি মুনিবে খয়র বরকত দিও।" ও কইতরা বন্দায় যখন ওলা দিল বানাইয়া আল্লাহর কাছে ই কথা কইলায়, আল্লায় থুড়ার মাঝে বেশ বেশ বরকত দিলাইন। কউক্কা সুবহানাল্লাহ। আপনাইনতর ইমাম সাবর হাদিয়া যদি আমি জিগাই তে কত কইবায়? কও না, কত কইবায়? এখানবার কও ভাই, আমি এখান ভালা লাগি দেখি। কও, 8 না নি? আমি আরো দুই বাড়াইয়া কইলাম 10। হ্যাঁ, 10 কইলাম, এর বাদে বাচ্চা, ইমাম সাহেব যদি 10 পাইন, তে বাড়ি বা একবার গিয়া খবর লইয়া দেখো, 10-এ অর না আরো বেশও লাগে, মাতইন না। কিন্তু দেখা যায় না, অউ 10-এ অইয়া আরো কিতা অয় বুলে বাছাই বাছাই ভর্তি পাশো আয় পর্যন্ত কতরা, বালা করি বাসাই বায় গেলে গিয়া খবর লইলে পাইবায়। কইবায়, "কিলা আপনার আয় করিলাইন রে?" বুলে, "আপনার ইমাম সাবর পরিবারে মূর্খর বাচ্চা এগু লইয়া দিছলা, অগু ফালি ফালি আপনার আয় কতরা। হক হালাল পয়সা থাকি মূর্খর বাচ্চা লইয়া দিয়া আইছলা। অগু ফালি ফালি বাদর বার যাওয়ার বাদে দেখা যায় অগে আপনার ডিম পাড়ি লাইছে, এন্ডা পাড়ি লাইছে। আরেকবার গিয়া দেখইন অগু থাকি আপনার বাচ্চা পর্যন্ত অই গেছে।" অউ কইতরা হালাল উপার্জন করতাম, অখান দিলর মাঝে ছিল। যার দরুন আল্লায় আপনার অউ আপনার মূর্খর বাচ্চা থাকি বাচ্চাইন্তর পর্যন্ত নিয়া পৌঁছাইলাইছইন। হালাল উপার্জন করিও, হারাম থাকি বাঁচিও ভাই অকল। হারাম যদি উপার্জন করা বাদ দিলাও, হালাল উপার্জনর পিছনে দৌড়াও, কইতরা একদিন রুজি পাইছো না, অপর দিন যাওয়ার বাদে আল্লায় বেনিয়াজ রুজি রোজগারর দরজা খুলিয়া দিন। আল্লাহুম্মা সাল্লি।
পেশাব হয়ে গেল, পেশাব হয়ে গেল। সময় গেলে আমার কইবা, হ্যাঁ?